আজ কিছু নতুন বেগুনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার গার্ডেনের ভিন্ন কিছু বেগুনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকেই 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 প্রশ্ন করেছেন যে আপু, গাছের ফল কিভাবে বড় করতে হয় তা যদি জানা থাকে প্লিজ আমাদের সাথে একটু শেয়ার করবেন। তো চলেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব কোন খাদ্যটি ব্যবহার করলে আপনাদের গাছের ফল দ্রুত হারে বড় হবে। আর আমার গার্ডেনে আরও কিছু নতুন বেগুন এসেছে, আগে দেখেছেন অন্য বেগুন, আজকে দেখবেন অন্য কিছু বেগুন। তো চলেন আমি আপনাদেরকে সরাসরি আমার বেগুন খেতে নিয়ে যাচ্ছি। সবার শুরুতে দেখাচ্ছি যেখানে আপনারা দেখেছিলেন যে আমার গাছে কিন্তু ভুরি ভুরি ডিম বেগুন এসেছে আর সবুজ বেগুনের তো ছড়াছড়ি, যাকে বলে একদম ছড়াছড়ি। তো আজকে আর সেই বেগুন নয়, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমার নতুন কিছু বেগুন, আর সেটা হচ্ছে আমাদের দেশীয় কালো বেগুন। এই যে কালো বেগুনগুলো অলরেডি বের হওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। লাস্ট উইকে আমি বেশ কিছুটা খাদ্য দিয়েছি, যার কারণে বেগুনগুলো বের হওয়ার পরপরই দ্রুত হারে বড় হয়ে যাচ্ছে। কারণ এখন যে সময়, এই সময় আমাদের এই ইউকেতে কিন্তু ঠান্ডা পড়ে যায়, তাই যেই ফলনগুলো আছে যদি একটু বড় হয় আমরা কিন্তু খেয়ে নিতে পারবো, না হয়তো কিন্তু এই ছোট অবস্থায় গাছেই কিন্তু মরে যাবে। সো এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই বেগুনগুলো, এগুলো হচ্ছে দেশি কালো বেগুন এসেছে, আরও কিছুটা বেগুন এসেছে নতুন জাতের। তো চলেন আমরা সেটাও একটু দেখে নিচ্ছি। এরপরে এই যে দেখাচ্ছি সেটা হচ্ছে সবুজ লম্বা বেগুন, যেটা সেটা ওই যে দেখেন বের হওয়া অলমোস্ট শুরু হয়েছে। কারণ হচ্ছে এর আগে আমি দেখিয়েছিলাম কিন্তু যে আমার সবুজ লম্বা বেগুনও আমি লাগিয়েছি। তো এই বেগুনগুলো অনেক আগেই হতো, আপনারা সবাই জানেন যে এবছর আমি যত বেগুনের চারা করেছি আমি সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। তার সাথে সাথে আমার যে ঘরে বেগুনের চারা ছিল সেইগুলো এই পট থেকে তুলে তুলে আপনাদের দিতে হয়েছে, যার ফলে আমাকে নতুন করে আবার চারা করে এরপর কিন্তু এই পটে লাগাতে হয়েছে। তাই কিন্তু বেগুনের ফলন আমার অনেক লেট করে আসা শুরু হয়েছে, কারণ আমি আশানুরূপ সময়ে কিন্তু বেগুন পাইনি। কারণ যেই গাছগুলো আমি পটে লাগিয়েছি আপনাদের অধিক রিকোয়েস্টে আমি সেই গাছগুলো কিন্তু আপনাদের তুলে দিয়েছি। তারপর আলহামদুলিল্লাহ নতুন করে লাগানোর পরেও এই যে ফলন যে পাচ্ছি, এটাই তো ভাই কম কিসের, তাই না? কারণ হচ্ছে এর আগে আমি দেখিয়েছিলাম ঝাঁকে ঝাঁকে আমার অনেক বেগুন এসেছে। এই যে সবুজ বেগুন, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ ঝাঁকে ঝাঁকে এই যে দেখেন এসেছে। এই যে আমি একটু দেখাচ্ছি, ঝাঁকে ঝাঁকে এসেছে। এই যে এ পটেও দেখেন, এই যে অলমোস্ট কিন্তু এখন বেগুন বের হওয়া শুরু হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন। সো আমি তো ভাই অনেক খুশি। তো ভাবলাম যে আপনারা আমার গাছে তো ভুরি ভুরি অন্য বেগুনের ভিডিও দেখেছেন, যাকে বলা হয় ভেঙ্গুড়া বেগুন অথবা ভাঙড় বেগুন, কাটা বেগুন, সবুজ বেগুন। এই যে দেখেন ঝাঁকে ঝাঁকে ঝাটকা, কারেন্ট জালে আটকা যা বলে। আমি কিন্তু গতকালকেই এখান থেকে অনেক পরিমাণে, আমার আপা এসেছিল ম্যানচেস্টার থেকে, তাকে কিন্তু দিয়ে দিয়েছি, আবার নিজেরও কিন্তু ভেজে খেয়েছি। সো তারপরেও আল্লাহর অশেষ মেহেরবানি রয়েছে। সো এই যে আমি শুধু এই জিনিসটি আপনাদের বলতে এসেছি যে আপনারা যারা প্রশ্ন করেছিলেন যে ফলন কিভাবে বড় করা যায়, জি হ্যাঁ, আমরা সবাই জানি যে গাছকে অনেক অধিক মাত্রা বড়, হেলদি এবং স্বাস্থ্যবান রাখার জন্য আমরা নাইট্রোজেন ব্যবহার করি আর ফুল আনার জন্য পটাশিয়াম ব্যবহার করি। কিন্তু আমরা কি এমন খাদ্য দিলে আমাদের গাছের ফলটি খুব দ্রুত হারে বড় হবে? আপনাদের মনে রাখতে হবে পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম এই দুটি খাবার আর ক্যালসিয়াম, এই তিনটি খাবারই হচ্ছে আপনার গাছের ফলকে দ্রুত হারে বড় করবে, যেটা বাংলাদেশে TSP সার নামে পরিচিত। বাংলাদেশে TSP সার দিলে গাছের ফল দ্রুত বেড়ে যায়, প্রায় 4 দিনেই 10 দিনের ফলন হয়ে যায়। তো ঠিক এই দেশে আমরা যারা ইউকেতে আছি, এখানে যারা বাংলাদেশে TSP পাবেন না তারা অবশ্যই ট্রিপল সুপার ফসফেট, যেটি আমার চ্যানেলে ভিডিও রয়েছে অবশ্যই সেখান থেকে দেখে নেবেন, সেটা ব্যবহার করবেন। আমারটি শুকনো TSP এবং লিকুইড TSP দুটির ভিডিওই আছে। আর যদি মনে করেন যে গাছের ফলন সময় মতো বাড়ছে না যতটুকু বাড়ার, আপনারা প্রচুর পরিমাণে সেখানে কি করবেন, পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম এই দুটি জিনিস দিলে গাছের ফলন দ্রুত হারে বেড়ে যাবে। এ দুটির কারণে কিন্তু গাছে ফল আনবে সেটা আমি বলছি না, গাছে ফল হয়েছে কিন্তু ফলগুলো আপনাদের সবজিগুলো ছোট অবস্থাতেই আছে। ম্যাগনেসিয়াম পটাশিয়াম দিলে সেই সবজিগুলো আশানুরূপভাবে বড় হয়ে যাবে। সো আপনাদের মাথায় রাখতে হবে যে কোন খাদ্যটি দিলে আপনাদের গাছের ফলটি খুব দ্রুত হারে বড় হবে। ওই যে দেখতে পাচ্ছেন সাদা বেগুনগুলো, এগুলোর সাইজই এমন ডিম বেগুন, এটি কিন্তু বড় হয় না। আর যে ভেঙ্গুড়া বেগুন দেখতে পাচ্ছেন এগুলো আরও বড় হবে, কারণ বড়গুলো আমরা তুলে খেয়েছি আর এগুলো হচ্ছে ছোটগুলো। আর এই যে আজকে যে নতুন বেগুনের সন্ধান তা হচ্ছে লম্বা সবুজ বেগুন আর আমাদের দেশীয় লম্বা কালো বেগুন। ভাবলাম যেহেতু আজকে বিকেলে গার্ডেনে আছে আপনাদের সাথে ভিডিওটিও শেয়ার করে দেই। আর সবচাইতে বড় কথা, পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম দিলে যে গাছের ফল অনেক দ্রুত হারে বাড়ে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আশা রাখবো যে আপনাদের ভালো লেগেছে এই ভিডিওটি। অবশ্যই আপনাদের যাদের গাছে ফল এসেছে কিন্তু বড় হচ্ছে না, ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম ব্যবহার করেন, দেখবেন যে আপনাদের ফলগুলো দ্রুত বড় হবে। সেই ক্ষেত্রে সপ্তাহে একদিন না, সপ্তাহে দুদিন আপনারা খাদ্য দেওয়ার চেষ্টা করবেন, অ্যাটলিস্ট তো দুদিন। এতে করে আপনাদের গাছের ফলগুলো খুব দ্রুত হারে বড় হয়ে যাবে।
আশা করব আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আর আমার নতুন এই বেগুনের ভিডিও, বেগুনের ছবি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো ভাই লম্বা সবুজ বেগুন ভীষণ পছন্দের, এটি যদি আপনারা তরকারির সাথে খান কি যে মজা রে ভাই, কি আর বলবো। আর কালো বেগুন, লম্বা কালো বেগুন, সেটার কথা না হয় নাই বললাম, এটা টেস্ট কে না জানে, তাই না? সবাই জানি আমরা। তো আমি আসলে এবছর অন্যান্য যে বেগুন সেগুলো তো অনেক পাচ্ছি, যেমন কাটা বেগুন, সবুজ বেগুন যেটাকে বলা হয়, তারপরে হচ্ছে বল বেগুন, তারপরে হচ্ছে ডিম বেগুন। আমি করেছি মাত্র 3-4 ধরনের বেগুন। সো ওভারঅল আমি সব পাচ্ছি, কিন্তু আমার লাস্ট যে ব্যাচ সেটা একটু লেট হচ্ছে বেগুন আসতে, কারণ আমার এখান থেকে পট থেকে তুলে তুলে আমার লাভলি ভিউয়ার্সকে বেগুনের চারা পাঠিয়েছি, তারপর আমি আবার নতুন করে চারা করে দিয়েছি। তাই আসলে আমার এই ব্যাচটিতে বেগুন আসতে একটু সময় লেগে গেল। তো যাই হোক, আমার মতন আমার লাভলি ভিউয়ার্সের গার্ডেনেও অধিক মাত্রার বেগুন হচ্ছে, তারা খাচ্ছে, আমার সাথে ছবি তুলে শেয়ার করছে, এটাই আমার কাছে অনেক বেশি। ও হ্যাঁ, আপনারা যারা জানেন না তাদের জন্য একটি তথ্য দিয়ে দিই, যারা আমার কাছ থেকে লাউয়ের গাছ, বেগুনের গাছ, সিমের গাছ নিয়েছেন তাদের ভিতর অনেকেই আমার সাথে আপনাদের গার্ডেনের লাউ এবং বেগুনের ছবি তুলে শেয়ার করেছেন। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সবাই সবার গার্ডেনের ছবি আমার সাথে আমার পেজে শেয়ার করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।